কোন মাছের নামে একটি জুতার কোম্পানি আছে? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে 13,000 টাকা পুরস্কার। আপনি পারবেন?
জি পারবো।
আপনার নাম?
তানিয়া।
তানিয়া, আপনার কাছে আমার প্রশ্ন, কোন মাছের নামে একটি জুতার কোম্পানি আছে? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি হচ্ছে 13,000 টাকা পাবেন, ঠিক আছে?
জি।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, কোন মাছের নামে একটি জুতার কোম্পানি আছে?
কোন মাছের নামে জুতার কোম্পানি?
হ্যাঁ, একটি জুতার কোম্পানি আছে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ?
হ্যাঁ।
মানে ইলিশ মাছ নামের কোনো জুতার কোম্পানি আছে বাংলাদেশে? আমার জানা মতে নাই।
তাহলে তেলাপিয়া। তেলাপিয়া।
তেলাপিয়া মাছের নামে জুতার কোম্পানি? ও মাই গড, এটা কিভাবে পসিবল? আপনি কি মানে আপনার নাম হলো তানিয়া, বিয়ে হয়েছে আপনার?
তাহলে তানিয়া। জি না।
বিয়ে হয় নাই। বয়স তো দেখা মনে হইতেছে যে 30-এর মতো হইব না? বয়স কত আপনার?
এই তো মাত্র 20।
20? মানে আপনার বয়স 20? ও মাই গড, বিয়ে করবেন না?
সময় এলে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আপনি বলেন, উত্তরটা বলেন, কোন মাছের নামে একটি জুতার কোম্পানি আছে?
পাঙ্কাশ মাছ।
পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের নামে কোনো জুতার কোম্পানি আমার জানা মতে নাই।
তাহলে
গাইস, আপনার কেউ পারলে উত্তর দিয়ে জানান, উত্তরটা কিন্তু অনেক সহজ। আপু ভাইবা দেখেন, অনেক সহজ একটা উত্তর, আপনি ঠান্ডা মাথায় ভাবলেই কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। ঠান্ডা মাথায়।
পোয়া মাছ। পোয়া মাছ।
পোয়া মাছ, ও মাই গড, এগুলা কি বলতেছেন ভাই, এগুলো হবে না, অন্য কিছু হবে। কোন মাছের নামে একটি জুতার কোম্পানি আছে?
ভাই, সব মাছই তো কইলাম, তা মাছের আবার জুতার কোম্পানি হয়?
আচ্ছা, যদি আপনি না পারেন তাহলে বলতে পারেন যে আমি পারবো না ভাই, অন্য কাউকে আপনি খোঁজেন।
না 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 না, পারবো, দাঁড়ান।
আমাকে বলেন আপনি, আমি অন্য কাউকে খুঁজি।
মাছের নামে
আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি না পারেন পুরস্কার পাবেন না। সময় আপনার 3 সেকেন্ড।
মাছ।
রেডি? 1 2, হ্যাঁ কেমনে?
এই বাটা মাছ, বাটা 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 মাছ, বাটা বাটা মাছ। বাটা মাছ, এই যে বাটা কোম্পানি, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে এই যে বাটা মাছ।
আচ্ছা, দর্শক উত্তর সঠিক হয়েছে বাটা, কারণ বাটা কোম্পানির নামে জুতাও আছে আবার বাটা মাছও আছে, ঠিক আছে?
তাহলে এটাই তো।
তো সঠিক উত্তর দিয়ে 13,000 টাকা জিতে নিল তানিয়া। তো এই নেন তানিয়া, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো বিয়ের সাথে কি বসবেন? আমরা কি পাত্র দেখবো আপনার জন্য?
না না না, তাই দেখা লাগবে না, এখন না, সময় হোক।